আলহামদুলিল্লাহ, আজকে আমার মেয়ে রোজা রেখেছিল। আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি যে মেয়েটা খুব সুন্দরভাবে রোজাটা কমপ্লিট করতে পারছে। তাহলে চলেন জেনে নেই যারা হঠাৎ করে কিভাবে আজকে রোজা রাখার প্ল্যানটা করলো। রাত্রেবেলা প্রতিদিন রাত 1টা পর্যন্ত ও জেগে থাকে, ঘুমাবে না, সেহরি করবে, তারপরে রোজা রাখবে। প্রতিদিনই 1টা 1:30 বাজে ঘুমায় যায়, আর সেহরির সময় উঠে সেহরি খেতেও পারে না, রোজাও রাখতে পারে না। কিন্তু আজকে কিভাবে যেন ও সেহরিতে জেগে যায়, তারপরে উঠে খাওয়ার জন্য কান্না করে। কিন্তু বরাবরই ওর পছন্দের খাবার ছিল না, চিকেন কিংবা বিফ, দুইটার একটাও ছিল না। যার জন্য ও বলতেছিল আমি না খেয়ে রোজা রাখবো। আমি আজকে রাত্রে সেহরির জন্য রান্না করেছিলাম রুই মাছ। আমি যদি সত্যি জানতাম যে ও সিরিয়াসলি রোজা রাখবে, তাহলে অবশ্যই আমি জারার পছন্দের চিকেনই রেখে দিতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, যা খেয়েছে তাই খেয়েই আজকে ও রোজাটা রাখছে। এখন অলরেডি 2টা বাজে। জারার তো কোনো ক্রমেই সময় যাচ্ছে না। আমি ওকে বলেছিলাম যে তুমি যদি রোজা না রাখতে চাও রোজাটা ভেঙে ফেলতে পারো, কিন্তু আল্লাহর রহমতে ও টিভি দেখে, মোবাইল দেখে, তারপরে ড্রয়িং, অনেক ধরনের কাজে ব্যস্ত থেকে তারপরে অ্যাটলিস্ট ইফতারি পর্যন্ত থাকতে পারছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যে 5টা মিনিট, সেই 5টা মিনিটই আমার মেয়ের কাছ থেকে মনে হচ্ছে যাচ্ছেই না। আমি আজকে জারার জন্য তেমন কিছুই রান্না করতে পারিনি, কারণ আজকে ও খুব বিরক্ত করতেছিল, ও রোজা রাখছে, ও বারবার বলতেছিল যে ওর সাথে যেন আমি খেলা করি। তারপরে খেলার ফাঁকে ফাঁকে যতটুকু পারছি ইফতারি করছি। আর ওর পছন্দের চিকেন বলটা আজকে আমি বাসায়ই বানিয়েছি, আলহামদুলিল্লাহ। ইফতারির টেবিলে বসে ও কান্না করতেছিল। প্রতিদিন পাপা মোনাজাত ধরার সাথে সাথে আজান দিয়ে দেয়, আজকেও মোনাজাত ধরছে, তারপর আজান দিচ্ছে না। যাই হোক, এখন সবাই মিলে আমরা ইফতারের জন্য বসলাম। আমার জন্য প্রতিদিন বিটরুটের জুসটা রাখি, এটা শুধু আমিই খাই, আর কেউ খায় না। আর সবার জন্য আমি ট্যাঙ্ক আর সাথে লেবু দিয়ে একটা শরবত করে নিই, ঠান্ডা পানি দিয়ে। আসলে ইফতারিতে এই শরবতটাই যেন প্রাণ ঠান্ডা করে দেয়। অবশেষে আমার মেয়ে ইফতারি করলো, আলহামদুলিল্লাহ। আমার জারার জন্য সবাই দোয়া করবেন। প্রতিদিন কিন্তু যারা আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, মুড়ি মাখা এগুলো খায়, কিন্তু আজকে রোজা রেখে শুধু ওর প্লেটটা সাজিয়েছে চিকেন বল আর শসা দিয়ে, সাথে টমেটো সসও নিয়েছিল। কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে করতে হাত দিয়ে সসটাকে নাড়াচাড়া করে কি করে ফেলছে। ইফতারি শেষ করে মাগরিবের নামাজ, তারপরে কিছু সময় গল্প টল্প করে সবাই বসেছিল এশার নামাজের জন্য। এশার নামাজ কমপ্লিট করে এখন সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছিল। আমার মুড়ি মাখাটা খেতে ভালো লাগে না, আমি আজকে পুডিং করেছিলাম, সেই পুডিংটাই খেলাম। যারা যেহেতু কোনো কিছুই খায়নি, এর জন্য শুধু মশলা দিয়ে চিকেনটাকে মাখিয়ে তারপরে ফ্রাই করে দিছি, এখানে কোনো ময়দা ব্যবহার করিনি। আর আমাদের সেহরির জন্য কাচকি মাছের চচ্চড়ি, রুই মাছের ভর্তা, আর ছিল মসুরের ডালের ভর্তা। এগুলোই হচ্ছে আমরা সেহরিতে খাবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।